মহাশয় তিনি বিদ্যালয়ের পতাকা উত্তোলন করছেন এবং শহীদ বাড়ি বেদিতে মাল্যদান করবেন শ্রী বিমান বিহারী জানা মহাশয়। আমরা এই মাল্যদান পর্ব শেষ হলেই, শ্রদ্ধা জ্ঞাপন পর্ব শেষ হলেই আমরা জাতীয় পতাকা উত্তোলিত হলো, বিদ্যালয়ের পতাকা উত্তোলিত হলো। মানুষেরা, আমরা তাদেরকে একই সঙ্গে হুতাত্মা বলেও মনে করি। যে মানুষেরা সমস্ত স্তরের নিরাপত্তাকে সুদৃঢ় করবার জন্য আমাদের প্রতিবাদী কণ্ঠস্বরকে উচ্চগ্রামে তোলার জন্য প্রাণ দিয়েছেন, সম্ভব কোনো কাজই সম্ভব নয়। তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানোর জন্য যে শহীদ বেদি রয়েছে সেখানে মাল্যদান করা হলো। এরপরে তারপরে হবে উদ্বোধনী সঙ্গীত, তারপর আমরা।
ইংলিশ মাধ্যমিক স্কুলটা আমরা একটা সেকেন্ড ক্যাম্পাসের জন্য প্রপোজাল পাঠিয়েছিলাম। সেই প্রপোজালটা প্রথমে যে জায়গা কেনা, জায়গার যে ল্যান্ড কেনা এবং বেচা, সেই ল্যান্ড সেইটা অনুমোদনটা পেয়েছি। এবার বাকিটা তো স্যার বলেই দিলেন যে পুরো প্রপোজালটা পাঠানো হয়েছে, যে প্রপোজালটা ব্যাক করে গেছিলো সেই প্রপোজালটার জন্য আমরা যাতে এখানে আসে স্যারের কাছে পর্যন্ত গেছে। স্যার তো বললেন যে ওনার তরফ থেকে এবং রাজ্যের তরফ থেকে পুরোপুরি এইটাকে যাতে এই নন্দীগ্রামেই হয় সেইটার জন্য ওনারা সচেষ্ট থাকবেন। এবং নন্দীগ্রামে প্রজন্মের পর প্রজন্ম যে বঞ্চিত হচ্ছে এটা সবাই আমরা জানি, নন্দীগ্রামবাসী জানি। তার ফলে যে ভীষণ উপকার হবে এই এলাকার, সেটা স্যাররা উপলব্ধি করেছেন। সেই উপলব্ধি নিয়ে তার গুরুত্ব বুঝে স্যাররা খুব দ্রুত ব্যবস্থা নেবেন, এই আশা রাখছি।
ইংরেজি মাধ্যমে পড়বার যে একটা আগ্রহ এলাকায় ছাত্রছাত্রীদের মধ্যে রয়েছে, সেরকম কিছু পালস কিছু পাচ্ছেন?
হ্যাঁ, এখান থেকে তো বহু ছেলে, এখানে তো ইংরেজি মাধ্যমে একটা স্কুল তিরিশ কিলোমিটার এরিয়ার মধ্যে নেই, শুধুমাত্র একটা প্রাইভেট স্কুল আছে ওই ই ওয়ান তার ফোর পর্যন্ত, তারপরে আবার ব্যাক করে বাংলা মিডিয়াম। আর কিছু কিছু গাড়ি আনে তাদের আর্থিক সামর্থ্য আছে কিন্তু সময়ের সামর্থ্য নেই, তারা কিছু আবার কিছু কিছু আছে হলদিয়া তমলুক গিয়ে ঘর ভাড়া করে থাকছে। তার ফলে এখানে বহু ছেলে মেয়ের বহু গার্ডিয়ান তারা এই জায়গাটা থেকে বঞ্চিত হচ্ছে। দেখুন হলদিয়াতে কত, হলদিয়া কলকাতা বিভিন্ন জায়গায় দেখুন গভর্নমেন্ট স্কুলগুলো শুকিয়ে যাচ্ছে, সব ইংলিশ মাধ্যমে কিন্তু আইসিএসসি সিবিএসসি বোর্ডে যাচ্ছে। কিন্তু আমাদের ইচ্ছা যে এই নন্দীগ্রাম, আমার ব্যক্তিগত ইচ্ছা, এই বিএমটির মধ্যেই যদি ক্যাম্পাসের মধ্যে যদি ইংলিশ মিডিয়াম করি তাহলে এই বাংলা মিডিয়ামটা শুকিয়ে যাবে। সেই জন্য একটা সেকেন্ড বিগ ক্যাম্পাস, সেই ক্যাম্পাস এই নিয়ারেস্ট টু the headquarter একটা দেখা হচ্ছে, সেটা স্যারেদের প্রপোজাল গ্র্যান্টেড দিলে সেই সেই জায়গায় এই প্রপোজালটা সেট আপ হবে, এইটা আশা রাখছি। আর এতে আমরা, আমি নয়, এ নন্দীগ্রামবাসী একটা ইতিহাস হয়ে যাবে এবং স্যারদেরও নাম থাকবে সেই যে ইতিহাস লেখার সময়, স্কুল তৈরির সময় যে ইতিহাসে কারা কারা ছিলেন সব কিন্তু নাম লেখা থাকবে। এই এই উদ্যোগ স্যারদের কাছ থেকে আমরা আমরা আশা করছি পাবো এবং স্যাররাও ভীষণ খুশি।
ধন্যবাদ।
আমার নাম রঞ্জিত কুমার শাসমল, প্রধান শিক্ষক, নন্দীগ্রাম বিএমটি শিক্ষানিকেতন। Thank you.
বস্তুত প্রথম প্রথমত হচ্ছে ওনারা আমাকে যেটা বলেছিলেন সেটা হচ্ছে নবীনবরণ অনুষ্ঠান, তার সঙ্গে কিছু প্রাইজ ডিস্ট্রিবিউশন ছিল। এই স্কুলের যারা কৃতি ছাত্রছাত্রী তাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন। ওনারা একটা ফুটবল একাডেমির মতো করে তো তৈরি করতে চাইছেন, যাতে এখানকার এই স্কুলের ছেলেমেয়েরা খেলা ছেলেরা খেলাধুলায় অংশগ্রহণ করতে পারে, পড়াশোনা করতে পারে তার সঙ্গে সঙ্গে। তো সবকিছু নিয়েই আজকে আসা। আর এই স্কুলে আসার আমার ইচ্ছে ছিল অনেক দিন ধরেই। আমি নাম শুনেছিলাম যে বিশাল বড় স্কুল, সত্যিই দেখলাম যে কলেজের মতো বড় স্কুল। দরকারও ছিল, তার কারণ এখানে পঁচিশশো ছাব্বিশশো ছেলে মেয়ে পড়াশোনা করে, হায়ার সেকেন্ডারিতে ছাব্বিশটা বিষয় পড়ানো হয়। তো এত বড় একটা স্কুলের ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে ওনারা চেষ্টা করছেন যাতে করে সঠিক শিক্ষা সুন্দরভাবে দেওয়া যায় ছেলে মেয়েদের মধ্যে। তো সেই চেষ্টা ওনারা করে যাচ্ছেন। নবীনবরণ অনুষ্ঠানে এসে আমি আজকে ছেলে মেয়েদের কাছে এটাই বলতে চাইলাম যে ওনারা যে দিক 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 নির্দেশ দিচ্ছেন, শুধু দুপাতা বই পড়ার জন্য আমরা কেউ স্কুলে আসি না, আমরা যে কারণে ছেলে মেয়েদের মানুষ করার কথা বলি, মানুষ করার মানে কি সেটাই আমরা ছেলে মেয়েদের মধ্যে বললাম, যে যাতে করে তারা সেই দিক নির্দেশ নিয়ে চলতে পারে। আসলে একটা মনে করা যেতে পারে যে ওই যে কোনো ইনস্ট্রুমেন্ট যে বাঁধা হয়, সুরে বাঁধা হয়, এই সুরে বারে সুরে বারে ওই সুরে বাঁধার কাজটা কিন্তু আজকে এখানে হলো। এরপরে কিন্তু অনুশীলনের মধ্যে থাকতে হবে এবং সঠিক সঙ্গত হলে, সঠিকভাবে যদি তারা থাকেন, তারা কিন্তু সুন্দর মানুষ হয়ে এখান থেকে বেরোবে। তাই আমি বলেছিলাম যে আজকের দিন এবং ছ বছর বাদে তোমরা যখন এখান থেকে বেরোবে তার মধ্যে দিন, তার মধ্যে তোমরা নিজেরাই রিয়েলাইজ করবে যে তোমাদের মধ্যে কি ধরনের গুণগত মানের পরিবর্তন ঘটেছে, এবং সেটাই আমাদের লক্ষ্য সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের লক্ষ্য।
স্যার, ইংরেজি মাধ্যম স্কুল এখান থেকে পথ চলা শুরু করবে এরকম একটা কথা জানতে পারলাম, এই বিষয়টা কি বলবেন?
এটা একদমই পরিকল্পনা স্তরে আছে। তো আমরা এই বিষয়টা দেখছি, আমাদেরও একটা প্রকল্প আছে যাতে এটা সুষ্ঠুভাবে হয়, কিভাবে করা যায় সেই বিষয় নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে ভাবনা চিন্তা করা হচ্ছে যাতে করে এটা করা যায়।
আপাতত প্রাথমিকভাবে যে পরিকাঠামো দরকার সেই পরিকাঠামো বিএমটি স্কুলে রয়েছে এটা মনে করছেন?
এটা আলাদা ক্যাম্পাস, সেকেন্ড।
এটা একটা আলাদা ক্যাম্পাস হবে, আলাদা সেন্টার, কিন্তু সেটা আমরা একদমই প্রাথমিক পর্যায়ে জমির বিষয় একটা বিষয় ছিল, সেই বিষয়গুলো আমরা দেখে টেকে নিয়ে জেলা প্রশাসন এবং রাজ্য প্রশাসনের সঙ্গে আলোচনা করে যেটা সঠিক মনে হবে সেটা সেই অনুযায়ী কাজ করা হবে।
এই স্কিমটা আগে নন্দীগ্রামে রূপায়িত হওয়ার একটা উদ্যোগ ছিল, পরবর্তীকালে জানা যায় যে প্রশাসনিক জটিলতা এবং জমি সংক্রান্ত সমস্যা ছিল, সেটা ধোঁয়াশা তৈরি হয়েছিল, সেই ধোঁয়াশাটা কিছুটা কাটিয়ে সবুজ সংকেত পাওয়া যাচ্ছে বলা যেতে পারে।
হ্যাঁ, জমির একটা সমস্যা ছিল যে কারণে আমরা করতে পারিনি, মাইনরিটি অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টেরই করার একটা করা ছিল, জমির সমস্যা ছিল।
এখানেই
তো সেই জমির সমস্যাটা যদি কেটে যায় তাহলে তো এর থেকে ভালো কিছু হয় না যে শিক্ষা প্রতিষ্ঠান, একটা বড় শিক্ষা প্রতিষ্ঠান তৈরি হবে, এর থেকে বড় ভালো জিনিস হয় না। প্রচন্ড পপুলেটেড এরিয়া আমাদের এই জায়গা নন্দীগ্রাম, তো এইখানে যদি একটা সুন্দর একটা শিক্ষা প্রতিষ্ঠান আরেকটা তৈরি হয় তাহলে কি হবে, ইনস্টিটিউশনের উপরে চাপগুলোও কমবে। তার মানে তার ফলে আমরা ইন্টেন্সিভলি ছেলে মেয়েদের পড়াতে পারবো, অনেক বেশি নজর দিতে পারবো যদি ভালো স্কুল তৈরি হয়, করা যায়। তো সেটা সেই লক্ষ্যে যা যা করা দরকার সরকারও করবে, প্রশাসনও করবে, এটুকুই আমাদের চেষ্টা আর কি।
ধন্যবাদ, ধন্যবাদ স্যার।
আমার নাম শুভাশিস মিত্র, আমি জেলা বিদ্যালয় পরিদর্শক, মাধ্যমিক শিক্ষা, পূর্ব মেদিনীপুর।